Okay my dear champions, তো এখন আমরা লেসন 7, 8, 9 এই তিনটা লেসন আলোচনা করব, ডিসকাস করব। তো এখানে কি আছে এই লেসন গুলোতে? স্টোরি। স্টোরি মানে কি? গল্প। আর গল্পে এখানে কি বলছে যে Why does the frog croak? ব্যাঙ কেন ঘ্যাঙর ঘ্যাং ডাকে? Why does the frog croak? ব্যাঙ কেন ঘ্যাঙর ঘ্যাং ডাকে? ওকে, তো দেখো এখানে বি নাম্বার প্রশ্ন এবং উত্তর। বি নাম্বার কি বলছে? Read the story again. Read the story again. গল্পটি আবার পড়ো। রিড মানে কি? পড়ো। The story গল্পটি, এগেন আবার। Complete the sentences বাক্যগুলো সম্পূর্ণ করো। Complete the sentences বাক্যগুলো সম্পূর্ণ করো। The animals wanted পাখিরা চেয়েছিল, the frog to share ব্যাঙকে ভাগ করতে। এ নম্বরে his food তার খাবার, his home তার বাড়ি, his money তার টাকা, his voice তার কণ্ঠ। তো প্রাণীরা কি চেয়েছিল? যে ব্লাস্টার মানে ফ্রগ ব্যাঙ কি করুক, তার কণ্ঠস্বরটা তাদের সাথে ভাগাভাগি করে নিক। তাহলে অ্যান্সারটা কি হবে? টু শেয়ার his voice, তার কণ্ঠ ভাগাভাগি করতে চেয়েছিল। ওকে, 2 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, The animals met প্রাণীরা মিলিত হলো। The animals met প্রাণীরা মিলিত হলো, টু মেক এ প্ল্যান একটি পরিকল্পনা করতে, টু মেক এ প্ল্যান একটি পরিকল্পনা করতে, টু এরপরে কি? টেক ব্লাস্টার্স ভয়েস ব্লাস্টারের কণ্ঠ নিতে, teach the birds to sing পাখিদের গান শেখাতে, Teach the birds to sing পাখিদের গান শেখাতে, have a party for Bluster ব্লাস্টারের জন্য একটা পার্টি করতে, have a party for Bluster ব্লাস্টারের জন্য একটি পার্টি করতে, get food for the birds পাখিদের জন্য খাবার আনতে। নো, তো কি বলছিল? To teach the birds to sing, to have party for Bluster, to take Bluster's voice. Bluster's voice তারা পরিকল্পনা করছিল কি? টু টেক ব্লাস্টার্স ভয়েস, তারা ব্লাস্টারের কণ্ঠটা চুরি করে নেবে। টু টেক ব্লাস্টার্স ভয়েস, তারা ব্লাস্টারের কণ্ঠটা চুরি করে নেবে, এই পরিকল্পনাটা করেছিল। টু টেক ব্লাস্টার্স ভয়েস, ব্লাস্টারের কণ্ঠ নিতে। ওকে, নাম্বার থার্ড, 3 নম্বর কি বলছে? The jar broke, জারটি ভেঙে গেল, because কারণ, It wasn't a good jar. এ নম্বরে কি বলছে? It wasn't a good jar. এটা ভালো জার ছিল না। It wasn't a good jar. এটা ভালো জার ছিল না। বি নাম্বার কি বলছে? The animals weren't careful. প্রাণীরা সাবধানী ছিল না। The animals, প্রাণীরা, ওয়ারেন্ট কেয়ারফুল, সাবধানী ছিল না। Bluster's voice was too big. ব্লাস্টারের কণ্ঠ খুব বড় ছিল। The birds took the jar. পাখিরা জারটি নিয়ে গিয়েছিল। নো, এখানে answer B, the animals weren't careful. প্রাণীরা সাবধানী ছিল না। ঠিক আছে, the animals weren't careful, প্রাণীরা সাবধানী ছিল না। 4 নম্বর কি বলছে দেখো, গট ব্লাস্টার্স ভয়েস, পেয়েছিল ব্লাস্টারের কণ্ঠ। গট ব্লাস্টার্স ভয়েস, পেয়েছিল ব্লাস্টারের কণ্ঠ। At the end of the story, গল্পের শেষে। At the end of the story, গল্পের শেষে। সো কারা গল্পের শেষে ব্লাস্টারের কণ্ঠ পেয়েছিল সেটা খুঁজে বের করতে হবে। The other frogs, অন্য ব্যাংরা। The other frogs, অন্য ব্যাংরা, অ্যান্সার ভুল। The other animals, অন্য প্রাণীরা, অ্যান্সার রং। The birds, পাখিরা। কারা পাইলো গল্পের শেষে? পাখিরা। কখন পেল? সকালবেলা যখন নাস্তা করতে বের হলো ভোরবেলায়, তখন পাখিরা ব্লাস্টারের কণ্ঠটা পেয়ে গেল এবং পাখিরা ব্লাস্টারের কণ্ঠটা খেয়ে ফেল। ঠিক আছে, তো এগুলো অ্যান্সার আমাদের নোটবুকে সুন্দরভাবে দেওয়া আছে, যেমন his voice, take Bluster's voice, the animals weren't careful, the birds. Okay, এবার সি নাম্বার কি বলছে দেখো। সি নাম্বার বলছে গ্রুপ ওয়ার্ক, দলগত কাজ। গ্রুপ ওয়ার্ক মানে কি? দলগত কাজ, মানে একসাথে তোমার ক্লাসমেটদের সাথে, সহপাঠীদের সাথে কাজগুলো একসাথে করবে। অ্যান্সার the questions, প্রশ্নের উত্তর দাও। তো প্রথম প্রশ্নটা কি বলছে? How do you feel, তুমি কেমন অনুভব করো। How do you feel, তুমি কেমন অনুভব করো। অ্যাবাউট ব্লাস্টার, ব্লাস্টার সম্পর্কে, ব্লাস্টার সম্পর্কে তোমার অনুভূতি কি? How do you feel, এরপরে আবার বলছে তুমি কেমন অনুভব করো অ্যাবাউট the other animals, অন্য প্রাণীদের সম্পর্কে। হোয়াই, কেন? তো 2 নম্বর প্রশ্ন কি বলছে যে do you think, তুমি কি মনে করো, this is, এটি হলো, this is, এটি হলো, আর ট্রু স্টোরি, একটা ছোট মানে সত্য গল্প, আর ট্রু স্টোরি একটা মানে সত্য গল্প। হোয়াই, কেন, কেন তুমি এমনটা মনে করো? অর why not, অথবা কেন তুমি মনে করো না, কারণ কি, সেটার ব্যাখ্যা দিবে। তো এক নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্নে দুইটা অংশ আছে। তো তুমি উত্তর দাও ব্লাস্টার সম্পর্কে তুমি কি অনুভব করো, অ্যান্সার ব্লাস্টার।
I feel he was selfish at first because he didn't want to share his beautiful voice. Bluster সম্পর্কে তোমার অনুভূতি। তো এইভাবে পড়ে তুমি কি বুঝলা? কিছুই না। এজন্য তোমাকে সুন্দরভাবে ভেঙে বুঝে ট্রান্সলেট করে পড়তে হবে। সেটা কি দেখো, I feel আমি অনুভব করি বা আমি মনে করি, হি ওয়াজ সেলফিশ সে স্বার্থপর ছিল। হি মানে এখানে ব্লাস্টার, ব্লাস্টার সম্পর্কে বলছি আমরা। অ্যাট ফার্স্ট প্রথমত, because কারণ, he didn't want সে চায়নি, টু শেয়ার ভাগ করতে, his beautiful voice তার সুন্দর কণ্ঠ, তার সুন্দর কণ্ঠ ভাগ করতে চায়নি। এবার আদার অ্যানিমালস অন্য প্রাণীদের সম্পর্কে তোমার মতামত কি? I feel they were greedy and sneaky because they tried to steal his voice. তো কি বুঝলা? কিছুই বুঝলে না। তো তুমি এবার ভেঙে পড়ো। I feel আমি মনে করি, they were greedy তারা লোভী ছিল, they were greedy তারা লোভী ছিল, দে তারা, ওয়ার ছিল, গ্রিডি লোভী, অ্যান্ড স্নিকি এবং ছলনাময় ছিল। স্নিকি মানে ছলনাময়, গ্রিডি অ্যান্ড স্নিকি লোভী এবং ছলনাময়। Because কারণ, দে ট্রাইড তারা চেষ্টা করেছিল, টু স্টিল চুরি করতে, his voice তার কণ্ঠ। তার মানে ব্লাস্টার সেলফিশ ছিল, এটা তোমার অনুভূতি, আর অন্যান্য প্রাণীরা লোভী এবং ছলনাময় ছিল। গল্পতে এটাই বোঝাচ্ছে। আর লোভী আর ছলনা এই দুইটা জিনিস, মানে স্বার্থপরতা, লোভ, ছলনা, এই তিনটা জিনিস যদি কারো মধ্যে তীব্রভাবে থাকে তাহলে সেটা কি, সে কিচ্ছুই পাবে না, রাইট? তো দুই নম্বর প্রশ্নে কি, গল্পটা মানে সত্য গল্প না কাল্পনিক গল্প, সেটার অ্যান্সার করতে হবে। তো দুই নম্বরে কি বলছে? No, it is not a true story because frogs and birds cannot really talk or share voices like humans. তো এইভাবে পড়ে তুমি কি বুঝবা? এই জন্য আমরা সুন্দরভাবে নোটবুকে ট্রান্সলেশন করে দিয়েছি ফ্রেজ ওয়াইজ। নো না, it is not এটি নয়, it is not এটি নয়, আর ট্রু স্টোরি একটি সত্য গল্প, because কারণ, ফ্রগস অ্যান্ড বার্ডস ব্যাঙরা এবং পাখিরা, ক্যানট রিয়েলি টক আসলে কথা বলতে পারে না, ক্যানট রিয়েলি টক আসলে কথা বলতে পারে না, অর শেয়ার ভয়েসেস অথবা কণ্ঠস্বর ভাগ করতে পারে না, লাইক হিউম্যানস মানুষের মতো।
তো সুন্দরভাবে এগুলো তুমি বুঝে বুঝে পড়বা, ঠিক আছে? খালি পড়লেই হবে, আর বারবার বারবার ভিডিও দেখবে, বারবার বারবার ভিডিও দেখবে, তাহলে কম পড়লেই তোমার মনে থাকবে। ওকে, এরপর ডিতে কি বলছে? Underline the sentences, বাক্যগুলো আন্ডারলাইন করো। আন্ডারলাইন করা কেমন? এই যে এটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে দেখো ইউ আছে, ইউ এর নিচে একটা দাগ আছে, এটাকে আন্ডারলাইন বলে। এই যে দাগটা হয়ে গেল, এই দাগটার নাম হচ্ছে আন্ডারলাইন করা, ঠিক আছে? আন্ডারলাইন, তোমার কি বলছে? আন্ডারলাইন। আবার এখানে এটা তুলে দিই, আন্ডারলাইনটা কিন্তু উঠে গেল। আবার এটা কি আন্ডারলাইন করে দিলাম, আন্ডারলাইনটা হয়ে গেল। তো আন্ডারলাইন করতে বলছে, আন্ডারলাইন the sentences, বাক্যগুলো আন্ডারলাইন করো। ইন the story, গল্পে, that use, যেগুলো ব্যবহার করে, কোটেশন মার্কস, উদ্ধৃতি চিহ্ন। উদ্ধৃতি চিহ্ন কি? এই যে উপরে দুইটা কমা, এই দিয়ে একটা সেন্টেন্সকে ঘিরে দেওয়া, উপরে দুইটা কমা দিয়ে দুইটা একটা সেন্টেন্সকে ঘিরে দেওয়া, এটাকে কোটেশন মার্কস বলে, ঠিক আছে? এটাই কি বলে? কোটেশন মার্কস বলে, রাইট? উপরে দুইটা চিহ্ন দিয়ে। তো এর আরেকটা নাম হচ্ছে ইনভার্টেড কমা। এই কোটেশন মার্কসকে আরেকটা ভাষায় বলা হয় ইনভার্টেড কমা। কি বলা হয়? Inverted comma. Okay, inverted comma, উদ্ধৃতি চিহ্ন বা কোটেশন মার্ক। ওকে, আচ্ছা, তো এখানে দেখো, তো প্রথম নাম্বার সেন্টেন্সটা দেখি, এই যে এটা কোটেশন মার্কস দেওয়া আছে, রাইট? তো এটা তোমরা আন্ডারলাইন করে দিবা তোমাদের টেক্সট বুকে। Please teach us how to sing. Please যা অনুগ্রহ করে, টিচ আস আমাদের শেখাও, how to sing কিভাবে গান গাইতে হয়। The animals asked, প্রাণীরা জিজ্ঞাসা করলো। এরপরে দেখো এই যে এই সেন্টেন্সটা কোটেশন মার্কস দেওয়া আছে, রাইট? এই সেন্টেন্সটাই কি দেওয়া আছে? কোটেশন মার্কস দেওয়া আছে। এটাকে তোমরা আন্ডারলাইন করে দিবে, ঠিক আছে? এটারে কি করে দিবা? আন্ডারলাইন করে দিবা। এটা কোটেশন মার্কস এর মধ্যে আছে, এটা আন্ডারলাইন করে দিবে চমৎকার ভাবে, এভাবে আন্ডারলাইন করে দিবে। No, my voice is mine, I cannot share it, he said. আচ্ছা, নো, না না, my voice is mine, আমার কণ্ঠ আমার, I cannot share it, আমি এটা ভাগ করতে পারি না, he said, সে বলল। ওকে, এবার 3 নম্বর, Bluster has such a big beautiful voice, surely he can share it with us, said Moxie. তাহলে ব্লাস্টার হ্যাজ, ব্লাস্টারের আছে, সাচ এ বিগ, এত বড়, বিউটিফুল ভয়েস, কণ্ঠস্বর, শিওরলি নিশ্চিতভাবে, he can share it, সে এটাকে ভাগ করতে পারে বা ভাগ করে নিতে পারে, উইথ আস, আমাদের সাথে, সেড মক্সি, মক্সি বলল। ওকে, এরপরে কি? Oh, give me my peach, said the fox. আহ মানে আহা, গিভ মি আমাকে দাও, গিভ মানে কি দেওয়া, মি মানে আমাকে, গিভ মি আমাকে দাও, মাই পিচ আমার অংশ, সেড the Fox শেয়াল বলল, সেড the Fox শেয়াল বলল। এরপরে কি? I want my peach. I আমি, ওয়ান্ট চাই, মাই পিচ আমার অংশ, সেড the rat ইঁদুর বলল, সেড the rat ইঁদুর বলল। তো এরপরে কি? What are we going to do, asked Pluck. আচ্ছা, what are we going to do, আমরা কি করব, এর মানে কি আমরা কি করতে যাচ্ছি, আমরা কি করব। আস্কড প্লাক, প্লাক জিজ্ঞাসা করলো। তো এটাতে কোটেশন মার্কস দেওয়া আছে, এই যে দেখো কোটেশন মার্কস মানে কি, উপরে দুইটা কমা দিয়ে একটা সেন্টেন্সকে ঘিরে দেওয়া, আর তোমরা ওই সেন্টেন্সটাকে সুন্দরভাবে এভাবে আন্ডারলাইন করে দিবে, ঠিক আছে? ওকে, তারপরে দেখো কি বলছে, We'll come back in the morning, said Moxie. We'll come back, we'll come back, আমরা ফিরে আসবো। We'll come back, আমরা ফিরে আসবো। We will come back, তুমি বলবে যে কি বলবে, we will come back, আমরা ফিরে আসবো। Will come back, তাহলে কি দাঁড়ালো, will come back, আমরা ফিরে আসবো। We will come back, will come back, আমরা ফিরে আসবো। ইন the morning, সকালে। সেড মক্সি, মক্সি বলল। মক্সি মানে কি? মক্সি মানে হচ্ছে র্যাবিট, খরগোশটা বলেছিল, ঠিক আছে? ওকে, এরপরে ই নাম্বার প্রশ্ন দেখো, ই নাম্বার প্রশ্নে কি বলছে, আনসার the questions, প্রশ্নগুলোর উত্তর দাও অথবা লিখো, ইন your exercise বুক, তোমার খাতায়। তো প্রশ্ন কি বলছে, What was your favourite story in the book, মানে what was কি ছিল, your favourite story তোমার প্রিয় গল্প, ইন the book বইয়ের মধ্যে বা বইতে, বইতে তোমার প্রিয় গল্পটা কি ছিল। What did you enjoy learning about in English class this year? What did you enjoy এর মানে কি, তুমি কি উপভোগ করেছিলে, লার্নিং অ্যাবাউট শেখার বিষয়ে, ইন ইংলিশ ক্লাস ইংরেজি ক্লাসে, দিস ইয়ার এই বছর। তিন নম্বর প্রশ্ন কি বলছে? তিন নম্বর প্রশ্ন বলছে what do you want to learn about in English class next year? So what do you want, তুমি কি চাও, টু লার্ন অ্যাবাউট শিখতে, in English class, ইংরেজি ক্লাসে, নেক্সট ইয়ার, আগামী বছর বা পরের বছর। তাহলে তিনটা প্রশ্ন এখানে। কয়টা প্রশ্ন? 1, 2, 3। এই তিনটা প্রশ্নের কি করতে হবে? অ্যান্সার করতে হবে। তো ফার্স্ট কোয়েশ্চেনটা কি? ফার্স্ট প্রশ্নের অ্যান্সার হচ্ছে, My favourite story in the book, Why Does the Frog Croak? Because it teaches that if we share knowledge and skills, they will be improved, but selfishness destroys everything. তো কি বুঝলাম? এবার সুন্দরভাবে বুঝে ভেঙে পড়ো। My favourite story, আমার প্রিয় গল্প, ইন the book, বইয়ের মধ্যে, Why does the frog croak? ব্যাঙ কেন ঘ্যাঙর ঘ্যাং ডাকে? Because, কারণ, ইট টিচেস, ইট মানে গল্পটা, ইট মানে কি? গল্পটা, ইট টিচেস, এটা শেখায়, দ্যাট যে, if we share, যদি আমরা ভাগ করি, if we share, যদি আমরা ভাগ করি, নলেজ অ্যান্ড স্কিলস, জ্ঞান ও দক্ষতা, জ্ঞান আর দক্ষতা যদি ভাগ করি, they will be improved, সেগুলো উন্নত হবে, বাট কিন্তু, সেলফিশনেস, স্বার্থপরতা, সেলফিশনেস, স্বার্থপরতা, ডিস্ট্রয়েস এভরিথিং, সবকিছু নষ্ট করে দেয়। স্বার্থপরতা কি? সবকিছু নষ্ট করে দেয়। এবার দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্নটা কি ছিল দেখো, দুই নম্বর প্রশ্নটা তোমাদের দেখাই। এই যে এটা ছিল দুই নম্বর প্রশ্ন, What did you enjoy learning about in English class this year? তাহলে অ্যান্সারটা কি হবে? I enjoyed learning new stories and reading aloud. তো কি বলছে? I enjoyed, আমি উপভোগ করেছি, লার্নিং নিউ স্টোরিজ, নতুন গল্প শেখা, are learning new stories, নতুন গল্প শেখা, অ্যান্ড এবং, রিডিং অ্যালাউড, উচ্চ স্বরে পড়া। রিডিং অ্যালাউড মানে কি? উচ্চ স্বরে, মানে জোরে জোরে পড়তে হবে তোমাকে, ঠিক আছে? এবার তিন নম্বর প্রশ্ন কি বলছে? যে তিন নম্বর প্রশ্নটা কি ছিল দেখো, তিন নম্বর প্রশ্নটা ছিল এইটা, What do you want to learn about in English class next year? Next year মানে আগামী বছর। আগামী বছর তুমি ইংরেজি ক্লাসে কি শিখতে চাও? তো তুমি এইভাবে অ্যান্সার করবে, I want to learn more stories, grammar and writing skills. তো রাইটিং এর সাথে তুমি স্পিকিংও দিতে পারো, writing and speaking skills. Okay, so I want, আমি চাই, টু লার্ন, শিখতে, আমি শিখতে চাই, মোর স্টোরিজ, আরো গল্প, গ্রামার, ব্যাকরণ, অ্যান্ড রাইটিং স্কিলস, এবং লেখার দক্ষতা। তো তুমি এখানে স্পিকিংও দিতে পারো, and speaking skills. So my dear students, এইভাবে তোমরা যদি আমাদের ইংলিশ নোটবুকটা কালেক্ট করে নাও। আর সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনাদের উদ্দেশ্যে বলছি যে আপনি যদি বেসিকলি আপনার সন্তানের ফিউচার ব্রাইট করতে চান ইংরেজিতে, তাহলে এই যে এইভাবে ভেঙে ভেঙে তাকে পড়ার অভ্যাস করতে হবে। আর যখন সেইভাবে ভেঙে ভেঙে পড়তে অভ্যস্ত হবে, তখন একটা সময় পুরো সেন্টেন্সটা পড়লে তার মধ্যে অটো ট্রান্সলেশন জেনারেট হবে। যেমন I want to learn more stories, grammar and writing and speaking skills. সে বুঝতে পারবে তখন, এইভাবে পড়ে সে বুঝতে পারবে। ঠিক আছে? সো স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা ফোন দেওয়ার মাধ্যমে আমাদের নোটবুকটা কালেক্ট করতে পারেন।